নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2025 সালের এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। 2025 সালের এপ্রিল মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন পরিস্থিতিতে কাটবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, ব্যবসা, কর্মজীবন, পারিবারিক সম্পর্ক, এছাড়া শিক্ষা, কেরিয়ার, প্রেম, ভালোবাসা সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই ভিডিওতে যে প্রেডিকশনটি আপনারা দেখছেন এটি একটি জেনারেল প্রেডিকশন। ইন্ডিভিজুয়ালি কোনো প্রেডিকশন জানার আগ্রহ থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2025 সালের এপ্রিল মাসে বৃষ রাশির জাতক বা জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসে আপনার প্রেমের সম্পর্কের ঘনিষ্ঠতা থাকবে। নতুন গাড়ি কিনতে পারেন, পরিবারের সদস্যদের সাথে বেড়াতে যাওয়ার সুযোগ আসবে, পরিবারের কোনো শুভ ঘটনা ঘটতে পারে, নতুন ব্যবসা সংক্রান্ত ধারণা মাথায় আসতে পারে, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি আপনার পক্ষে আসতে পারে। পরিবারের কোনো ঘনিষ্ঠ সদস্য আপনার মঙ্গল সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে বা করতে বাড়িতে আসতে পারে, যাদের দেখে আপনি প্রচণ্ড খুশি হবেন। যাই হোক, এবার আসি আমরা বৃষরাশির 2025 সালের এপ্রিল মাসের রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনায়। 2025 সালের এপ্রিল মাসে বৃষ রাশির রাশিফল অনুসারে আপনার পরিবারের কল্যাণের কথা বলতে গেলে এই মাসে নক্ষত্রের উজ্জ্বলতার কারণে আপনার হৃদয় খুশি হওয়ার সম্ভাবনা খুব কম। ক্রমবর্ধমান ব্যয় আপনার পরিবারের আর্থিক অবস্থার উপরে বিশাল প্রভাব ফেলতে পারে, যা আপনাকে খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যেতে পারে। আপনার ব্যয় আগে থেকেই সাবধানে পরিকল্পনা করুন, এটি সমস্যা থেকে বেরিয়ে আসতে অনেকটাই সাহায্য করবে। পারিবারিক পরিবেশও খুব একটা সুখকর হবে না এবং সদস্যদের মধ্যে কোথাও সম্প্রীতি থাকবে না। এই পরিস্থিতিতে যেমনটি প্রায়ই ঘটে, শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাদের প্রতি বিশেষ যত্ন নিন এবং মনোযোগ দিন। বৃষরাশির শিক্ষা ও কেরিয়ার এর রাশিফল অনুসারে এই মাসে আপনার শিক্ষাগত কার্যক্রম সুষ্ঠুভাবে চলার সম্ভাবনা খুবই কম, কারণ আপনার সামনে নক্ষত্রের বিন্যাস খুব একটা অনুকূল নয়। আপনাদের বেশিরভাগেরই সাফল্যের জন্য প্রয়োজনীয় উৎসাহ ও প্রেরণা থাকবে। এটি আপনার প্রচেষ্টাকে তাদের প্রয়োজনীয় প্রতিযোগিতামূলক দক্ষতা থেকে বঞ্চিত করবে। অতএব কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারীদের অতিরিক্ত কোচিং নেওয়া বা অতিরিক্ত পরিশ্রম করা এই মাসের ক্ষেত্রে সঠিক হবে। কারিগরি শিক্ষার্থী বা মেডিকেল শিক্ষার্থীরা তাদের র্যাঙ্কিং বজায় রাখার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হবে। কারুশিল্পী বা কিছু কারিগরি বাণিজ্য অধ্যয়নরত ব্যক্তিরা প্রতিকূল পরিস্থিতির দ্বারা প্রভাবিত হবেন। উপরন্তু আপনার বেশিরভাগ ফলাফল প্রত্যাশার চেয়ে কম হওয়ার সম্ভাবনা রয়েছে। 2025 সালে এপ্রিল মাসের বৃষ রাশির ভবিষ্যৎবাণী অনুসারে এই মাসটি আপনার ব্যবসায়িক সম্ভাবনার জন্য খুব একটা অনুকূল লক্ষণ নয়। নতুন কোনো ব্যবসায়িক পরিকল্পনা করা এই মাসে ঠিক হবে না। তবে হ্যাঁ, নির্মাণ শিল্প কিংবা মেডিকেলে যারা ব্যবসা করছেন, মেডিকেল লাইনে যারা ব্যবসা করছেন, তারা এই মাসের শেষের দিকে ব্যবসা ক্ষেত্রে খানিকটা অনুকূল আসতে পারে। আপনার চাকরি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনার কার্যক্রমে ব্যবসা বা পরিষেবা যাই হোক না কেন বড় পরিবর্তন আসতে পারে। আপনার ঊর্ধ্বতন বা ঊর্ধ্বদ্বন্দ্বের সাথে আপনার কোনো বেশ খানিকটা দ্বন্দ্বের সম্ভাবনাও রয়েছে। এটি এড়ানো উচিত, কারণ এটি কেবল আপনার সমস্যাগুলিকেই বাড়িয়ে তুলতে পারে এবং প্রচুর আপনাকে পরিশ্রম করতে হবে সেই দ্বন্দ্ব মেটাতে বা সেই ঝামেলা মেটাতে। এই পরিস্থিতি অনুসারে আপনাকে কেবল কাঙ্ক্ষিত ফলাফল পেতে ব্যর্থ করবে না, কিন্তু আপনাকে একজন গভীর অসন্তুষ্ট ব্যক্তি হিসেবেও পরিচিতি রাখবে। একটি নির্দিষ্ট পরিমাণের স্থিতিশীলতার সাথে কাজ করার চেষ্টা করুন এবং একগুঁয়ে আচরণ এড়িয়ে চলুন, সদা সতর্ক থাকুন, যা আপনার ব্যবসা ক্ষেত্রে অনেকটাই আশা অনুরূপ ফল দিতে বাধ্য করবে। বৃষ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের প্রেমের রাশিফল অনুসারে সম্পর্কের ক্ষেত্রে সুখ এবং উৎসাহের পরিবেশ থাকবে। প্রেম জীবনের রোমান্টিক মুহূর্তগুলো উপভোগ করবেন। সম্পর্কের ক্ষেত্রে নতুন দায়িত্বের জন্য প্রস্তুত থাকুন, কারণ এই মাসে আপনি নতুন কোনো সম্পর্কে লিপ্ত হতে পারেন। আপনার সঙ্গীর সাথে আপনার অনুভূতি ভাগ করে নিতে দ্বিধা করবেন না। সম্পর্কের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি দূর করার চেষ্টা করুন। অবিবাহিত ব্যক্তিরা এই মাসে একজন আকর্ষণীয় বা আপনার কাঙ্ক্ষিত কোনো ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যারা আপনার ভালোবাসার আঁচলে থাকতে আগ্রহী, কিন্তু এর আগেও তাদের অবহেলা করে এসছেন, এমন ব্যক্তি আপনার জীবনে আসতে পারে। এছাড়াও এই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে বেশ খানিকটা সমস্যাপ্রবণ, নতুন কোনো সম্বন্ধ বা যোগাযোগ এই মাসে হওয়ার প্রবণতা খুবই কম। এরপরে আসি বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের কথায়। স্বাস্থ্যের কথা বলতে গেলে এই মাসে এই রাশির জাতক জাতিকাদের জ্বর, ব্যথা ও হঠাৎ কোনো গুরুতর অসুস্থতার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে জাতক জাতিকারা যে কোনো স্ত্রীরোগ বা যৌনব্যাধি, সুগার, প্রেশার, ইউরিনের সমস্যা ও শ্লেষ্মা ঘটিত কোনো রোগের সমস্যা পড়ার প্রবল সম্ভাবনা থাকবে। কিন্তু আপনি পিঠের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে চোখের সংক্রমণ সম্ভাবনা সম্পর্কে সন্দেহ করার কিছু কারণ রয়েছে। এটি আপনাকে কিছু সময়ের জন্য হলেও বিরক্ত করতে পারে। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং উপযুক্ত প্রতিষেধকমূলক বা প্রতিরোধমূলক ওষুধ ব্যবহার করুন এবং যথাযথ সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এটিকে প্রতিরোধ করা যেতে পারে। সামগ্রিকভাবে একটি মাস, মানে এটি একটি মাস যা আপনার স্বাস্থ্যের বিষয়ে যে বেশ চিন্তার কারণ হয়ে উঠতে পারে। যাই হোক, 2025 সালের এপ্রিল মাসের বৃষ রাশির জাতক জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।